ঠিক না বেঠিক? আমি সিএনজি চালাই, অটো রিক্সা চালাই, আমি দিন মজুরি খাটি, আমি রাজমিস্ত্রির কাজ করি, আমি রাস্তাঘাটে কাজ করি, আমার কাজ সব ঠিক আছে, মওলার কাজ বাদ আছে না নাই? যারা বিল্ডিং এর রাজমিস্ত্রির কাজ করে দেখবেন কত পরিশ্রমের কাজ করে, এটা সহ্য হয়? মাত্র দশটা রেখাত নামাজ পড়তে জোহরের রক্তে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এই পনেরো মিনিট সময় আমার পাগলদের হয় না। আমার মালিক ডেকে ডেকে বলে, বান্দারে তোর কাজটা বড় হইল, আমি মালিক রে ভুলে গেলি। সবাই যেদিন ভুলে যাবে, আমি আল্লাহ তোরে ভুলব না। কবরে গেলে বন্ধু বান্ধব কে হই রবে না, কোথায় থাকবে মা জননী, কোথায় থাকবে বাবা? কবিতার ভাষায় কি সুন্দর কথা বলে, কোথায় থাকবে মা জননী, কোথায় থাকবে বাবা? সবাই একদিন পর হইয়া যাবে, পর হব না মৌলা। সবাই একদিন পর হইয়া যাবে, পর হবে না মৌলা। উনি কে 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 কে? হ্যাঁ, হামিদুম মাজিদ। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال الله تبارك وتعالى: وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. لا إله إلا جر لا إله إلا الله لا إله إلا الله لا ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দপ্তরে লাখো করে শুকরিয়া করছি, যেই মহান সত্তা আপনাকে আমাকে পবিত্র জুমার দিনে তার ঘরে আগে আগে এসে বসবার তৌফিক দান করেছেন, ওই মহান প্রতিপালকের দপ্তরে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে হাকিমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা আমার প্রশংসা করবা, নিয়ামতকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। আমার নিয়ামতের নাশুকরি করবা, আমি তোমার নিয়ামতকে কমায় দিব, বরঞ্চ আযাব গজব দিয়ে তোমারে পরীক্ষার মধ্যে ফেলে দিব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এত সুন্দর পা দিচ্ছেন, হাত দিচ্ছেন, চোখ দিচ্ছেন, নাক দিচ্ছেন, কথা বলার মতো অ্যাবিলিটি দান করছেন। ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কোনোদিনও প্রশংসা করে শেষ করতে পারবেন না। কথা বাস্তব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও কোরআনের মধ্যে বলেন, আমার বান্দারা যদি সারা জীবনও আমি আল্লাহর একটা নিয়ামতের প্রশংসা করে, নিয়ামতের প্রশংসা করে শেষ করতে পারবে না। যেরকম আমি আপনাকে দেখাই দেই, একটা লোকের দুইটা পাও নাই, অথবা একটা পাও নাই, একটা পাও আছে, একটা পাও আছে, একটা জমিনে ফেলতে পারে, আর একটা হলো লাঠির ভর দিয়ে চলে। এই লোকটার কাছে জিজ্ঞেস করবেন, ভাই আর একটা পাও থাকলে কেমন লাগতো? এই লোকটা বলবে, এই একটা পায়ের জন্য যদি আমার সব সম্পদ দিয়ে লাগতো তাও আমি দিয়ে দিতাম, যদি একটা পাও আমার ব্যবস্থা হইত। ঠিক না বেঠিক? যদি একটা লোককে জিজ্ঞেস করেন, ভাই তোমার একটা চোখ আছে আর একটা চোখ নাই, তোমার কাছে কেমন লাগে? লোকটা বলতে বাধ্য হবে, যদি আর একটা চোখ আমারে কেউ দিত আর আগের মতো আমি দেখতাম এই চোখটার মতো, আমার যা কিছু আছে সব কিছু দিয়ে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনে বলে, বান্দারে তোর যেটা নাই ওইটার অনুভব তুই যেমন করস, আর আমি আল্লাহ দেখি আমার যেটা নাই সেটা যখন তুই করস না তখন আমার খুব কষ্ট লাগে। যেরকম আমি তোর পরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি, তুই পড়লি না, আমার মনের মধ্যে অনেক কষ্ট। কথাটা কে বলেন? জোরে বলেন, আরো জোরে। বান্দা আমি তোর কাছে সদা সর্বদা চব্বিশটা ঘন্টার মধ্যে মাত্র সতেরো রেখাত ফরজ নামাজ করেছি। কয় রেখাত ফরজ নামাজ? অর্থাৎ সতেরো রেখাত হলো ফরজ, আর বাকি সুন্নাত। আমার আল্লাহ তাই বলেন, আমি পাঁচ ওয়াক্ত চব্বিশ ঘন্টার ভিতরে মাত্র সতেরো রেখাত, সতেরো রেখাত নামাজ যদি এক রেখাত নামাজে দুই মিনিট করেও লাগাস, কয় মিনিট লাগবে? হ্যাঁ জোরে কন। আর আমরা যে ডিজিটাল নামাজ পড়ি ও দুই মিনিটে চার রেখাত, ঠিক না বেঠিক? যেই সাতার ডিজিটাল নামাজ পড়ি ও ডেয়ার বহি রুকি দেহে ফেরেস্তায়, সেজদা দেহে ফেরেস্তায়, ডিজিটাল ফোর জি ফাইভ জি নামাজ পড়ি।
ফাইভ জি নামাজ আমাগো, কথা ঠিক না ঠিক? আল্লাহ বলেন যদি তিন মিনিট করে লাগা, সতেরো রেখাত নামাজে কয় কয়েক কয় মিনিট লাগবে? একটা ঘন্টাও লাগলো না, তাই না? আর তিন মিনিটের উপরে এক রেখাত নামাজের মধ্যে খাটাবো এমন লোক বাংলাদেশে কমই আছে, ঠিক না বেঠিক? জোরে কন। চার রেখাত নামাজে ইমাম সাহেব দশ মিনিট সময় কাটাইলে পরে রক্তের সেক্রেটারি সাহেব কয় রুকু অত লম্বা দেন কেমিয়া, জোহর রক্তে এত বড় লম্বা সেজদা কেউ দেয়নি, ঠিক না বেঠিক? দশ মিনিট। আমার আল্লাহ বলেন বান্দারে একটা ঘন্টাও লাগলো না তোর সতেরো রেখাত নামাজ আদায় করতে, তাও ধরলাম তুই একটা মিনিট একটা ঘন্টা আমি মাওলারে দিলি, চব্বিশ ঘন্টার ভিতরে তেইশ ঘন্টা তুই লাগা, তেইশটা ঘন্টা তোর নিজের কাজে ইউজ কর, খাবারের মধ্যে, বাথরুমের মধ্যে, স্ত্রী পুত্র সবার সাথে দোকানের মধ্যে তেইশ ঘন্টা সময় লাগা, মাত্র একটা ঘন্টা আমি মালিক রে দে, এই দশটা পৃথিবীর সমান একটা জান্নাত তোর নামে দলিল হয়ে যাবে। বান্দা এমন একদিন আসবে এই একটা ঘন্টা তুই আমি মাওলারে দিলি না, আমি মাওলাও দেখলাম তুই আমার সাথে সম্পর্ক ভালো রাখলি না, কিন্তু যেদিন তোরে দুনিয়ার সবাই ভুলে যাবে, যার কারণে তুই আমারে ভুলে গেছিলি, ঠিক না বেঠিক? আমি সিএনজি চালাই, অটো রিক্সা চালাই, আমি দিন মজুরি খাটি, আমি রাজমিস্ত্রির কাজ করি, আমি রাস্তাঘাটে কাজ করি, আমার কাজ সব ঠিক আছে, মাওলার কাজ বাদ আছে না নাই? যারা বিল্ডিং এর রাজমিস্ত্রির কাজ করে দেখবেন কত পরিশ্রমের কাজ করে, এটা সহ্য হয়? মাত্র দশটা রেখাত নামাজ পড়তে জোহরের রক্তে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এই পনেরো মিনিট সময় আমার পাগলদের হয় না। আমার মালিক ডেকে ডেকে বলে, বান্দারে তোর কাজটা বড় হইল, আমি মালিক রে ভুলে গেলি। সবাই যেদিন ভুলে যাবে আমি আল্লাহ তোরে ভুলব না। কবরে গেলে বন্ধু বান্ধব কে হই হবে না। কোথায় থাকবে মা জননী, কোথায় থাকবে বাবা? কবিতার ভাষায় কি সুন্দর কথা বলে, কোথায় থাকবে মা জননী, কোথায় থাকবে বাবা? সবাই একদিন পর হইয়া যাবে, পর হব না মৌলা। সবাই একদিন পর হইয়া যাবে, পর হবে না মৌলা। উনি কে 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 কে? হ্যাঁ।